কয়েকদিন আগে আমার এক ছোট ভাই বিয়ে করেছে। দাওয়াত দেওয়া তো দূরের কথা, বিয়ার একখান বাতাসা পর্যন্ত খাওয়ায় নাই। চিন্তা করছেন? সেই দুঃখে নিজেই বানিয়ে ফেলেছি বাতাসা পিঠা। দোকানের ওই কেনা বাতাসাগুলোর মতো হুবহু দেখতে হলেও এগুলো কিন্তু চিনির তৈরি নয়। নরম তুলতুলে মজাদার সুস্বাদু বাতাসা পিঠা, অনেক মজার। আপনি একবার মুখে দিলে এরপর আর থামতেই পারবেন না, শুধু খেতেই থাকবেন, খেতেই থাকবেন। অসম্ভব মজার খেতে, নরম তুলতুলে মুখে দিতেই মিলিয়ে যাবে। তো কার বিয়েতে কে বাতাসা খাওয়ালো না খাওয়ালো সে আশায় না থেকে নিজেই বানিয়ে ফেলুন এরকম বাতাসা পিঠা। এরপর আপনার হাতের এই বাতাসা পিঠা খেয়ে সবাই দেখবেন একদম আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো চলেন কীভাবে বানালাম এত সুস্বাদু এই বাতাসা পিঠাগুলো, তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিয়েন, যাতে বাকিরাও দেখে বানিয়ে নিতে পারে। তো প্রথমেই ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারের জন্য আমরা এখানে আতপ চালের গুঁড়া নিয়েছি। দেখতেই পেলেন আমি একদম ফ্রিজ থেকে সরাসরি বরফ জমানো যে চালের গুঁড়াটা সেটাই দিয়ে দিয়েছি। তো বরফ জমানো চালের গুঁড়া যেহেতু আমি এখানে দিয়েছি, যার কারণে গরম পানিটা কিন্তু একটু বেশি গরম, যাতে দুটোর ব্যালেন্সে সাথে সাথে গলে যায়। তো যারা বাহিরের চালের গুঁড়া বা শুকনো চালের গুঁড়া ব্যবহার করবেন সেই ক্ষেত্রে আপনারা বুঝে দিবেন যে গরম পানিটা দেওয়ার সাথে সাথে যাতে হালুয়া না হয়ে যায়। ঠিক ওই পরিমাণ গরম পানি দিয়ে এরপরে কিছুটা পরিমাণ আটা অথবা ময়দা অ্যাড করে ভালো করে গুলিয়ে নেবেন। আটা বা ময়দা সামান্য একটু দিবেন, এতে করে উপরের দিকটা ভীষণ স্মুথ হবে, দেখতেও সুন্দর লাগবে। তো ব্যাটারটা গুলিয়ে রেস্টে রাখার দরকার নেই, জাস্ট এটা একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নেবেন। এরপরে আমি ঠিক যেভাবে দিচ্ছি দেখেন, ছোট্ট একটা চা চামচ দিয়ে ছোট্ট ছোট্ট করে দিয়ে দিবেন। একদম বাতাসার যেরকম শেপটা থাকে ছোট ছোট, ঠিক ওইভাবে একটা প্যানের মধ্যে একসাথে অনেকগুলো দিতে পারবেন। তো এরকম একটা ছড়ানো প্যান নেবেন, যাতে আপনার দিতে এবং ওঠাতে দুটোই সুবিধা হয়। এরপরে উপর থেকে ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিলেই দেখবেন বাতাসাগুলো একদম অন্য কালার হয়ে গেছে এবং হয়েও গেছে। দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে? এগুলো এমনিতেও খেতে মজা, তবে এই মজায় আমরা খাচ্ছি না, আমরা আরও অনেকটা বেশি টেস্টি করে এটা রান্না করে নেব দুধ দিয়ে। একদম ফুটন্ত গরম পানি, সেই সাথে ওই যে একটু আটা ময়দা মেশানো হয়েছে যে, আর ব্যাটারটাও তুলনামূলক একটু পাতলা, যার কারণে এগুলো কিন্তু এরকম নরমই থাকবে। একদম আপনি যদি আজকে বানিয়ে কালকেও খেতে যান তবুও শক্ত হবে না। তো বাতাসাগুলো বানানোর পর এখানে আমি দেখেন হাফ লিটার দুধ নিয়েছি, আগে থেকেই জাল করা ছিল গরুর দুধটা, তো সেটা আবার প্যানের মধ্যে দিয়ে দিলাম। একটা এলাচ নিয়ে মাথাটা ফাটিয়ে অ্যাড করে দিয়েছি। এরপর আরও কিছুক্ষণ জাল করে দুধটা আমরা ঘন করে নিলাম। এরপরে দিয়ে দিলাম সেই বাতাসাগুলো। এখন বাতাসাগুলো দিয়ে আমরা বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো বাতাসাগুলো অলরেডি তো সিদ্ধ করা, তারপরও আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে এরপরে চিনিটা অ্যাড করে দিব। যারা গুড় দিয়ে রান্না করবেন, গুড়টা অথেন্টিক কিনা সেটা চেক করে তবেই কিন্তু দিবেন, নয়তো দুধটা কেটে যাবে, তাহলে আবার ঝামেলায় পড়ে যাবেন। এরপরে সুন্দর মতো একদম ঘন ঘন হয়ে আসলে নামিয়ে উপর থেকে কিছু কাজু কিশমিশ, আপনার পছন্দ মতো যদি নারকেল দিতে চান তাহলে সেটাও দিতে পারেন। তো আমি আজকে যাদের জন্য তৈরি করেছি তার মধ্যে একজন ব্যাগরা দিয়েছে যে নারকেল দিলে খাবে না, যার জন্য দেওয়া হয়নি। তো নারকেল দিলে এটা আরও অনেক বেশি টেস্টি হয়। নরম তুলতুলে ক্রিমি স্বাদের এই বাতাসা পিঠা একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি আপনার মন জয় করে নিতে এক সেকেন্ডও সময় লাগবে না।